আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অসাধারণ সুন্দর সুন্দর গরু উঠেছে বমবমি পশুর হাটে। এগুলার মালিক হলেন এই ভাই। ভাই ভালো আছেননি?
জি বালা।
কতটা গরু আনছেন আজকে?
পাঁচটা করুন। জি জি।
পাঁচটা গরু আনছেন। আপনার বাড়ি কোথা ভাইয়া?
বাড়ি আমার চৌকা, সাতক না।
কোন থানায়? ছাতক থানায়। আচ্ছা, আমাদের দর্শকদেরকে এই সুন্দর গরুটির দাম জানান তো, এটা চাওয়া দাম কত আর বিক্রির দাম কত?
এটা চাওয়া দাম হইল গিয়া একশো বিশ, বিক্রি দাম হইল গিয়া একশো পনেরো।
মানে চাওয়া দাম হলো একশো একশো বিশ, এক লক্ষ বিশ, আর বিক্রির দাম পনেরো।
বিশ। জি পনেরো।
মানে আপনি সীমিত দাম করেন, বেশি দাম দর করেন না।
জি জি, সীমিত দাম, সীমিত দাম।
সীমিত দাম, যদি বাজারে বিক্রি না হয় বাইর নাম্বার দেওয়ার চেষ্টা করব, ওনার সাথে যোগাযোগ করে এই গরুগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি
এক লক্ষ পনেরো পনেরো হাজার টাকা হলে এই গরুটি বিক্রি করবেন।
জি।
অসাধারণ সুন্দর, আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি। এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। ভাই সাহেবের নাম্বার দেওয়ার চেষ্টা করব। আর এই গরুটি কত চাওয়া দাম কত ভাইয়া?
এগুলো চাওয়া দাম ত্রিশ হাজার, নিতারবা নিতারবা বিশ হাজার টাকা হইলে একবারে
এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ চাওয়া দাম, আর বিক্রির দাম হলো এক লক্ষ বিশ হাজার। আর কম হইতো না নি?
বিশ হাজার। জি না।
আর কম হইতো না, একদম এক লক্ষ বিশ হাজার টাকা হলে এই সুন্দর ষাঁড় গরুটি নিতে পারবেন। ভাই সাহেব আপনার নাম্বারটা বলেন একটু
Zero one six zero two তিনটা nine five eight three.
আবার বলেন।
Zero one six zero one six zero two তিনটা নাইন ফাইভ এইট থ্রি।
আপনার নাম কিতা
আমার নাম মোহাম্মদ সমর আলী, চৌকাবাড়ি, চৌকাবাড়ি।
আর গ্রামের নাম কিতা কইসলা?
জি সাতক
চৌকাবাড়ি, ছাতক উপজেলায়। ছাতক উপজেলায়। আর এই গরুটি কত?
কোনটা এটা নেই?
হুম, এটা মাংসের গরু, এটা কত?
জি, এটা একশো পঁচিশ পড়বো একবারে,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
একদম একদম।
ওই এক দাম, চাওয়া দাম আরও বেশি, চাওয়া দাম আরও বেশি, এক লক্ষ পঁচিশ হলে বিক্রি করবেন।
জি,
এটা হাড় মাংস কতটুকু হইতে পারে ভাইয়া?
এটা হাড় মাংস আছে সাড়ে চার মন,
সাড়ে চার মন হইতো না, চার মনের ভিতরে আছে, চার মন, চার মনের উপরে আছে না?
চার মনের উপরে আছে, চার মনের উপরে আছে। জি জি
আচ্ছা যাই হোক, আমাদের তো এটা আইডিয়া নাই, আপনাদের আইডিয়া বেশি।
জি গরুটা তো সামনে খুব বড়।
চার মনের উপরে আছে, গরুটার মাংস আছে অনেক শরীরে।
জি জি।
সম্মানিত দর্শক, এই এই আর একটি মাংসের গরু, এই মাংসের গরুটা কত?
এটা পড়বো বিরাশি হাজার টাকা একবারে,
বিরাশি হাজার টাকা চাওয়া দাম না বিক্রির দাম?
বিক্রি দামও বিরাশি হাজার টাকা,
বিক্রির দাম আশি হাজার করিলেন
আশি হাজারে।
ভাইয়া, আশি হাজার হলে এই গরুটি দিয়ে দিবেন। অসাধারণ সুন্দর মাংসের একটি গরু। সম্মানিত দর্শক, বাইরে পাঁচটা চারোটা গরু ওই সুন্দর। আর একটা আছে না তা ওইটাও, এটা কত?
ওইটা এটা একবারে বিক্রি দাম পঁচাত্তর।
এটা পঁচাত্তর হাজার টাকা বিক্রির দাম। আর দাম দর করা যেত না, আর দাম দর করা যেত না, একবারে একবারে পঁচাত্তর হাজার টাকা।
জি না, আর দাম তো নাই।
এখানে ইজারাদার ভাই আছেন, ভাই বালানি আপনি?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আপনাদের বাজারে একটি গরু ক্রয় করলে কত টাকা হাসিল দিতে হয় ভাইয়া?
গরু গরু প্রতি মাত্র এক হাজার টাকা।
যত টাকা দামের গরু হোক।
ওই যতরু
এখন একজনে দশ লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনলো এক হাজার টাকা, আবার পাঁচ হাজার টাকা দিয়ে একটা বাছুর কিনলো এক হাজার টাকা, এক সমানই না?
ওই এক হাজার টাকা দিতে হবে, ওই এক হাজার। হুম, আর ব্যবসায়ীদের জন্য বিশেষ ছাড় আছে, গরু প্রতি পাঁচশো টাকা।
তা ব্যবসায়ীদের জন্য কত? এক মানে যে গরুর ব্যবসা করে, মানে এক বাজার থেকে নিয়ে আরেক বাজারে বিক্রি করে বা শহরে নিয়ে বিক্রি করে, তাদের জন্য পাঁচশো টাকা।
যারা, হ্যাঁ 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 হ্যাঁ, ওনাদের জন্য পাঁচশো টাকা।
সম্মানিত গরুর ব্যবসায়ী ভাইয়েরা, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, একটি গরু ক্রয় করলে আপনারা এখানে পাঁচশো টাকা হাসিল নেবেন ব্যবসায়ীদের জন্য, গরু ব্যবসায়ীদের জন্য। আর এমনি যারা খামারি আছেন অথবা কৃষক আছেন ওনাদের জন্য এক হাজার টাকা, যত টাকা দামের গরু হোক। তো এই গরুগুলার মালিকের নাম্বার দিয়ে দিলাম, ছাতক উপজেলার মালিক। যদি বাজারে বিক্রি না হয় আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই গরুগুলা নিতে পারবেন। আজকে হচ্ছে তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এরকম ভিডিও সব সময় দেখতে আমাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।